Bangladesh এবং আফগানিস্তানের মধ্যে যে T20 series হওয়ার কথা ছিল, সেই সিরিজের প্রথম খেলা কিন্তু আজ হয়ে গেল এবং সেই খেলায় জিতল বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ জিতলেও একটা কথা বলা যেতেই পারে যে জেতা ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। এশিয়া কাপের ব্যর্থতা ঝেড়ে কাটিয়ে নতুন করে ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি নিয়েছিল বাংলাদেশ এবং আফগানিস্তান এবং সেই ঘুরে দাঁড়ানোর জন্য তারা কিন্তু লক্ষ্য স্থির করে রেখেছিল যে শারজাতে অনুষ্ঠিত এই দুই দেশের মধ্যে T20 series এবং প্রথম ম্যাচ কিন্তু আজ অনুষ্ঠিত হলো এবং সেই ম্যাচ কিন্তু জেতা ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। তখন এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে আফগানিস্তান এবং নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 151 রান তোলে এবং আফগানিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে রহমাতুল্লাহ গুরবাজ সর্বোচ্চ 40 বলে 31 বলে 40 রান করেন এবং মোহাম্মদ নবী করেন 25 বলে 38 রান এবং তাদের ব্যাটিংয়ের উপর ভর করেই কিন্তু 151 রান করে। এবং আর যদি বলে রাখা যায় বাংলাদেশের বোলারদের মধ্যে মুস্তাফিজুর রহমান তিনি কিন্তু 24 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন এবং রিশাদ হোসেন তিনি 33 রান দিয়ে দুটি উইকেট পেয়েছেন এবং তানজিম হোসেন সাকিব তিনি কিন্তু 34 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন। এবং এই আফগানিস্তান প্রথম থেকেই কিন্তু ব্যাটিং ব্যর্থতার মুখে পড়ে, কারণ 25 রানে তাদের প্রথম উইকেট পতন হয়, এরপর 31 রানে দ্বিতীয় উইকেট, 31 রানে তৃতীয় উইকেট এবং 40 রানে 4-4টে উইকেট হারিয়ে বিপাকে পড়ে। এবং তারপরেই কিন্তু বলা যায় যে 35 রানের পার্টনারশিপ হয় এবং সেখানে রান কিন্তু গিয়ে দাঁড়ায় 73-এ। এবং এরপরেই কিন্তু বাংলাদেশের রান কিছুটা টানেন রহমাতুল্লাহ গুরবাজ এবং মোহাম্মদ নবী, তাদের ব্যাটিংয়ের সুবাদে 151-তে একটা সম্মানজনক স্কোর দাঁড়ায় আফগানিস্তানে। এবং এই 152 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে শুরু করে বাংলাদেশ। দুর্দান্ত শুরু করেন দলের দুই ওপেনার তানজিদ হাসান এবং পারভেজ হোসেন ইমন এবং তাদের যে 109 রানের ওপেনিং পার্টনারশিপ, একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ খুব সহজেই জিতে যাবে। তখন এই তানজিদ হোসেন তিনি 37 বলে 51 এবং পারভেজ হোসেন ইমন তিনি 37 বলে 54 রান করে এই দুই ব্যাটসম্যান ফিরে যাওয়ার পরেই কিন্তু পরপর উইকেট হারাতে থাকে এবং যার ফলে কিন্তু এক কথায় মনে হচ্ছিলো যে বাংলাদেশ হয়তো ম্যাচটা হেরেও যেতে পারে। এবং শেষ মুহূর্তে নুরুল হাসানের 13 বলে 23 এবং রশিদ হোসেনের 9 বলে 14 রানের পার্টনারশিপ কিন্তু দলকে ম্যাচ জিততে সাহায্য করে। এবং এই বাংলাদেশের ব্যাটিং যদি বলা যায় যে হারটা কখন মনে হচ্ছিল, একটা সময় কোনো উইকেট না হারিয়ে 109 রান তোলে বাংলাদেশ এই দুই ওপেনারের দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে এবং এরপরে 109 রানের প্রথম উইকেট পতন হয়, 110 রানের দ্বিতীয় উইকেট, 111 রানের তৃতীয় উইকেট, 116 রানের চতুর্থ, 117 রানে পঞ্চম এবং 118 রানে ষষ্ঠ উইকেটের পতন হয়। এবং সে সময় কিন্তু মনে হচ্ছিল বাংলাদেশ হয়তো ম্যাচটা হেরেও যেতে পারে এবং তারপরে কিন্তু জুটি বাঁধেন নুরুল হাসান এবং রশিদ হোসেন। এবং তাদের দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে কিন্তু জিতে গেল বাংলাদেশ। এবং এই যে বলছি, নুরুল হাসানের অসাধারণ 13 বলে 23 অত্যন্ত কিন্তু কার্যকরী ইনিংস এবং রশিদ হোসেন 9 বলে 14, যার ফলে জিতলো কিন্তু বাংলাদেশ। কিন্তু যে কথাটা বলা প্রয়োজন তা হচ্ছে খুব জেতা সহজ ম্যাচ, অর্থাৎ যেখানে 109 রানের ওপেনিং পার্টনারশিপ, সেই খেলা রীতিমতো 118 রানে 6-6টি উইকেট হারায়। যদিও শেষ পর্যন্ত 18 ওভার 4 বলে 153 রান করতে সক্ষম হয় বাংলাদেশ, মাত্র 6টা উইকেট হারিয়ে, তারপরে উইকেট হারায়নি। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে রীতিমতো মিডল অর্ডারের ব্যর্থতা এবং জেতা ম্যাচ খুব কঠিন করে জিতল বাংলাদেশ। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।